আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো সাম্প্রতিক সময়ের যে আলোচনা আমাদের আজকে আপনাকে বলার জন্য অনুরোধ করছি। ছাত্র আন্দোলনের গোড়ার দিকে থেকেই আপনি ছিলেন, আপনার মূল্যায়ন কি?
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। আসলে ছাত্র জনতার যে বিপ্লব, যে গণ অভ্যুত্থান 2024 সালে ঘটে গেল, এই আন্দোলনে আমি খুব গোড়ার থেকেই ছিলাম। আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন, ইউটিউব চ্যানেলে দেখেছেন। সেই জুলাই থেকেই আমি রাজপথে ছিলাম, ঢাকার রাজপথ, সিটি কর্পোরেশনের রাজপথে ছিলাম এবং আমি বিভিন্নভাবে আহত হয়েছি, টিয়ার শেল খেয়েছি এবং আমাদের যে জীবন জীবিকার প্রশ্ন, সেই প্রশ্নকে এড়িয়েও আমরা এই আন্দোলনে ছিলাম। এখন আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হলো আমাদের মূল্যায়ন কি, এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আমাদের মূল্যায়ন কি? আমাদের মূল্যায়ন দেখেন, সবচেয়ে বড় কথা হলো সংস্কার নিজেই একটা মানে এটা একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে আগানোর চেষ্টা করে। আর সবচেয়ে বড় কথা হলো যে বিপ্লব বা গণ অভ্যুত্থান নিজেই একটা সংস্কার। যেই সংস্কারটা আমার চোখে সবচেয়ে বেশি সংস্কার ধরা পড়ছে সেটা হলো আমাদের ফ্রি স্পিকিং, মানে আপনি খুব ফ্রিলি যে কথা বলতে পারবেন, খুব ইন্ডিপেন্ডেন্টলি যে কথা বলতে পারবেন, এই জিনিসটা কিন্তু শেখ হাসিনার সময় ছিল না। এটা সবচেয়ে বড় সংস্কার আমার কাছে মনে হয়। আর শেখ হাসিনা আমাদের শাসন ব্যবস্থাকে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে, আমাদের বিভিন্ন নীতি পদ্ধতি, ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস যেভাবে উনি করায়ত্ত করেছিলেন, ওনার যে রাজপথের স্টেটমেন্ট, ওনার যে সংসদ ভবনের স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টের আলোকেই পুলিশ প্রশাসন চলতো, আপনার আদালত চলতো। ওই স্টেটমেন্ট, ওই বক্তব্যের বাইরে গিয়ে কেউ কোনোদিন কথা বলতে পারতো না। আমরা পারিনি। আমরা বিশ্ববিদ্যালয়ে 1974 সাল, 75 সাল, 1972 থেকে 75 সালের যে পেপার পত্রিকা, বিভিন্ন সংবাদ মাধ্যমে যে লেখালেখি, এই লেখাগুলো আমরা পড়তে পারিনি। সুতরাং আমরা বিশ্বাস করি, যদি আমার মূল্যায়নের কথা বলেন, সেই ক্ষেত্রে আমরা বলবো যে হয়তো অ্যাপারেন্টলি আপনাদের মনে হতে পারে যে অনেক কিছুই তো সংস্কার হচ্ছে না, আগের মতোই পুলিশ কাজ করতেছে, আগের মতোই ডিফেন্স বাহিনী কাজ করতেছে, আগের মতোই প্রশাসন কাজ করতেছে, দলীয়র মধ্যে প্রশাসন আছে। কিন্তু তারপরেও আমি যে কথাটা বলবো, আজকে সকলেই কথা বলতে পারে। যেখানে এই যে উপদেষ্টা আসিফ নজরুলের বিতর্কিত অনেক কর্মকাণ্ড নিয়ে আজকে আমরা কথা বলতে পারি। এই যে উপদেষ্টা ফারুক, মানে বিকৃত চলচ্চিত্রের একজন মানুষ, ওনাকে নিয়োগ দেওয়া হয়েছে, যেভাবেই হোক দেওয়া হয়েছে, কিন্তু সেটা নিয়েও আমরা কথা বলতেছি। এই রকম কথাবার্তাও কিন্তু আমরা শেখ হাসিনার আমলে করতে পারবো না। সুতরাং আমার মূল্যায়ন হলো সংস্কার হচ্ছে এবং আরো সামনে হবে, এটা বলে আমরা বিশ্বাস করি।
এই বিপ্লব পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের মানুষরা, তরুণরা, শিশুরা কিভাবে আগাতে পারে বলে আপনি মনে করেন?
এটা একটা দারুণ কোশ্চেন করছেন আপনি, যে আমাদের বাংলাদেশের তরুণ এবং শিশুরা কিভাবে আগাতে পারে। আপনার জেনে খুবই অবাক হবেন যে আমরা সকলেই জানি ইহুদিবাদের যে তত্ত্ব প্রবক্তা ইসরায়েল, সেই ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের উপরে দীর্ঘদিনের শাসন ব্যবস্থা জারি করে রাখছে এবং তারা এই একটা করে বোতল ছিঁড়ে ছিঁড়ে মানে ফেলে ফেলে জমি দখল করে এবং তাদের যে ডেমোক্রেটিক রাইট, তাদের যে কথা বলার স্বাধীনতা, freedom of expression, freedom of speech, আপনার চলাফেরার রাইট, আমার সকলের অধিকার, তাদের মেডিকেলাইজেশনের যে সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা কিন্তু বঞ্চিত করে রেখেছিল ইসরায়েল এবং দীর্ঘদিন যাবৎ এই অবস্থা ছিল। আপনি সিরিয়াতে দেখেন, সিরিয়াতে বাশার আল আসাদ সেই 2000 সাল থেকে ক্ষমতায়, উনিও কিন্তু একইভাবে ক্ষমতা মানে পুঞ্জীভূত করে রেখেছে, মানুষের অধিকার বঞ্চিত করেছে, শিশুদের বাড়ন্ত উঠতে দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছে, তারা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, রোহিঙ্গাদের মতো আশ্রয় নিয়েছে, বিভিন্ন দেশে যায় তাদের মানবেতর জীবনযাপন করতেছে। আমাদের বাংলাদেশেও কিন্তু শিশুরা এইরকম পরিস্থিতির মধ্যে আসতেছে। আপনারা বলতে পারেন যে এটা কিভাবে হয়েছিল। আমি এটা খুব ভালোভাবে যদি বিচার বিশ্লেষণ করে আপনারা দেখেন, দেখবেন এদেশের কোনো শিশু, আপনার সেটা মাদ্রাসায় পড়ুক, আমপাড়া পড়ুক আর হাফিজিয়া পড়ুক, সে শেখ মুজিবের আদর্শের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারতো না। তাকে জয় বাংলা স্লোগান যেমন বাধ্যতামূলক করা হয়েছিল, ফেসবুকে যদি শেখ মুজিবকে নিয়ে যে কোনো পোস্ট করা হতো, সেই পোস্টের জন্য তার 7 বছরের জরিমানা হতো। এটা আপনার শুনে অবাক হবেন, মানুষ কথা বলতে পারতো না। আপনারা বিভিন্ন জেলা উপজেলায় যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কমিটিগুলো দেখবেন, এদের প্রেসিডেন্ট সেক্রেটারির যে ক্ষমতা ছিল, সেই ক্ষমতা মানে আনবিলিভেবল লেভেলে ছিল। তার সাথে প্রশাসনের কেউ কথা বলতে পারতো না। মানে প্রশাসন তাদের যে ব্যাকিং দিত, এই ব্যাকিংগুলো সে বিভিন্নভাবে টাকা পয়সা ইনকাম করার মতো ব্যাকিং পেত তারা। কি কারণে? তারা তাদের স্বাধীনতা ভোগ করতে পারতো কিভাবে, যে এমপি ছাড়া কোনো কাজ করা হবে না, দলীয় প্রধান ছাড়া কোনো কাজ করা হবে না। এবং শেখ হাসিনা যদি বায়ু ছাড়তো, বায়ু, সেই বায়ুর আলোকে কি কি রিয়াকশন হবে, সেই রিয়াকশন অনুসারে তারা প্রশাসন কাজ করতো। এইভাবে জিম্মি দশায় ছিল। সেখানে একজন শিশু সুন্দরভাবে গড়ে উঠতে পারবে না। আপনি যে কথাটা বললেন, এই কথাটার মধ্যে অনেক তাৎপর্য আছে। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার গণিত বইয়ের মধ্যেও শেখ মুজিবের ইতিহাস পড়ানো হতো। শেখ মুজিবের ইতিহাস লেখার জন্য দেশের বড় বড় গভর্নর, দেশের বড় বড় মানুষগুলো শত শত বই লিখত এক শেখ মুজিবকে নিয়ে। এটা চাটুকারিতার যে কত বড় লেভেলে গিয়েছিল, এটা আপনারা যদি পেপার পত্রিকা, যদি ফ্রিডম অফ এক্সপ্রেশন দিয়ে দেখতে পারেন, মানে চিন্তা করতে পারেন, তাহলে এটা বুঝবেন। সেখানে শিশুদের যে রাইট, ডেমোক্রেটিক রাইট, শিশুদের যে বেড়ে ওঠার রাইট, কত শিশু যে গুম খুমের শিকার হয়েছে এটা ইয়ত্ত নাই, এটা আপনি হিসাব নিকাশ করে বলতে পারবেন না। আনবিলিভেবল। কত কত মানুষের যে আহাজারি, আপনি মায়ের ডাকের সংগঠনের মানুষের প্রলাপ শোনেন, মানুষের কথাবার্তা শোনেন, তারা কত শিশু যে বিকারগ্রস্ত অবস্থায় বেড়ে উঠতেছিল এই সমাজে, কারণ তার বাবা গুম, তার মা গুম, তার মায়ের ধর্ষণের শিকার, তার পরিবার পরিজন ধর্ষণের শিকার। আর আমাদের হিন্দু নির্যাতনের যে মাত্রা, এই মাত্রাটা ছিল আনবিলিভেবল পর্যায়ে। আপনি প্রতিটি এলাকায় যাবেন, প্রতিটি এমপি দেখবেন যে হিন্দুদের জমি দখল করে আসতেছিল, কিন্তু হিন্দুরা ওইভাবে সিরিয়াসভাবে ফোরকাস্ট করতে পারে নাই, বা বললেও ওইটা মিডিয়াতে আসে নাই, কারণ মিডিয়া মাফিয়াও তো আওয়ামী লীগ কিভাবে এটা মানে জিম্মি করে রেখেছিল সেটা আমরা জানি। সেখানে শিশুদের বেড়ে ওঠার প্রশ্ন তো স্বাভাবিকভাবে থাকবে না। এখন এই পরিবর্তী পরিস্থিতিতে শিশুরা সেই থেকে বের হতে পেরেছে এবং এরা খুব সুন্দরভাবে নিজেদের লেখাপড়াকে চর্চা করতে পারতেছে এবং সুন্দরভাবে স্কুল গোয়িং যারা, কলেজ গোয়িং স্টুডেন্ট যারা আছে, তারা তাদের কথাবার্তা বলতে পারতেছে, তারা বাবা মার সাথে ফ্রিলি কথা বলতে পারতেছে। তাদের ভিতরে যে ভয় ছিল আগে, সেই ভয়টা কিন্তু এখন নেই। সুতরাং আমি বিশ্বাস করি যে শিশুরা যদি এইভাবে চলতে পারে, তাহলে ইউনিসেফের যে নীতিমালা আছে, ইউনিসেফের যে আপনার শিশুদের নিয়ে কার্যক্রম আছে সারা বিশ্বে, বাংলাদেশে এটার একটা অংশ আছে, সেই অংশে এবং লক্ষ্য এরা বাস্তবায়ন করতে পারবে। এবং আমরা বিশ্বাস করি এবং আমরা সকলেই জানি যে আমাদের শিশুরা সারা বিশ্বের যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তরুণরা যাবে, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে, ইতিমধ্যেই করাচ্ছে। সুতরাং আমাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশ শিশুদের জন্য বাড়ন্ত হওয়ার জন্য, শিশুদের জন্য এটা উপযুক্ত জায়গা। আমরা অনেকেই বলে থাকি যে বাংলাদেশ সেই 1971 সালে স্বাধীনতার পর থেকে একটু বয়সী হয়েছে বটে, কিন্তু টিনেজে পৌঁছাইতে পারে না। কিন্তু এই গণবিপ্লবের পরে টিনেজে পৌঁছাচ্ছে এবং এরা একটা ম্যাচুরিটি লেভেলের দিকে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। এই সরকারের সামনে বড় চ্যালেঞ্জ কি বলে আপনি মনে করেন?
এটা আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন, ধন্যবাদ, যে এটা এই সরকারের সামনে কত বড় চ্যালেঞ্জ। আমরা জানি শিক্ষা ক্ষেত্রে অনেক অনাচার হয়েছে, আমরা জানি বাণিজ্য ক্ষেত্রে, বাণিজ্য নীতিতে ভারতের সাথে যে মানে একটা বৈষম্যমূলক একটা চুক্তি হয়েছে, একটা চুক্তি না শত শত চুক্তি হয়েছে, সেই সমস্ত চুক্তিগুলো এখনো কিন্তু আমাদের পাবলিকের সামনে ডিসক্লোজ হয়নি, প্রকাশ হয়নি। এবং আপনারা জানেন যে প্রথম আলোর মতো পত্রিকা, এই সমস্ত পত্রিকা হাই কমিশনার, দিল্লি হাই কমিশনের সাথে চুক্তি থাকে, এটা কিন্তু বৈষম্যমূলক, সেই সমস্ত চুক্তি কিন্তু ডিসক্লোজ হয়নি। তারপরে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হলো আমাদের যে আইন শৃঙ্খল অবস্থা, সেই আইন শৃঙ্খল অবস্থা কিন্তু এখন 100% ওয়ার্কেবল হয়নি, ফাংশনেবল হয়নি। আপনি থানায় গেলে এখন 100% সার্ভিস খুব সিরিয়াসলি ইজিলি নিতে পারতেছেন না। কেন? তারা কাজ করতেছে না। এটা তো খুব সত্যি কথা। একজন এসআই, একজন এসপির হাতে যখন হাজার হাজার কোটি কোটি টাকা থাকে, ইনকামের সুযোগ ছিল, তার ফ্রিডম ছিল, সে যা ইচ্ছা তাই করতে পারতো, সে রাজা ছিল। সেই রাজা বন থেকে যখন হঠাৎ করে তাকে একটা আপনার রাজপথে নিয়ে আসবেন, জনগণের কাতারে দাঁড় করাতে পারবেন, জনগণের কথা বলতে বলবেন, জনগণের ভয়েস যে রেস হয়েছে সেই রেইজের কথা শুনতে বলবেন আপনি, তখন কিন্তু তারা 100% কাজ করবে না। সেই জিনিসগুলো হয়তো আপাত দৃষ্টিতে অনেকেই মানে প্যারাডক্সিক্যালি যদি চিন্তা করে অনেকেই যে হয়তো মনে হচ্ছে যে সবকিছু ঠিক হচ্ছে, আসলে অ্যাকচুয়ালি ঠিক হয়নি। এটা অনেকটা সত্যি। এটা বড় চ্যালেঞ্জ সরকারের জন্য, সবচেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। এবং আপনি জানেন প্রতিটি সেক্টরে, আপনি ব্যাংকিং সেক্টর বলেন, শিক্ষা সেক্টর বলেন, আপনার চলচ্চিত্র সংস্কৃত ডিপার্টমেন্ট বলেন, আপনি আপনার মেডিকেল সেক্টর বলেন, আপনি যেই সেক্টর বলেন, প্রত্যেকটি sector, each and every sector is corrupted, no doubt. সেখানে সেই সমস্ত জিনিসগুলো স্বাভাবিক পরিস্থিতি আনা এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা এটা সকলেই জানি যে 1974 সালের যে দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষিত লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। কুকুরের সাথে মানুষের খাবার দাবারের সম্পর্ক ছিল, মানুষের বমি পর্যন্ত মানুষ খেয়ে ফেলতো। সেই রকম পরিস্থিতি যেন বাংলাদেশে তৈরি না হয়, এই রকম পরিস্থিতি একটা নিশ্চিত করা এবং উপদেষ্টাদের মধ্যে যারা মানে তদবির করে বা বিভিন্ন কোটায় আপনারা উপদেষ্টা হয়েছেন তাদের পদত্যাগ করা উচিত। এই সমস্ত বিষয়গুলোই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে আমার কাছে মনে হয়।
ধন্যবাদ। এখন বর্তমানে তরুণদের জন্য ভালো দিক কোনটি বলে আপনি মনে করেন?
তরুণদের জন্য এটা অলরেডি মনে হয় এই প্রশ্নটা আমি ডিসকাস করে ফেলছি। তরুণরা আজকে রাজনীতি চর্চা করতে পারতেছে। আমরা বিভিন্ন আপনার টেবিল, চায়ের টেবিল বলেন, চায় স্টল বলেন, শপিং মল বলেন, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর বলেন, আপনি সিনেমা হল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, কোথাও কিন্তু তরুণরা রাজনৈতিক যে আলাপ, সেই আলাপ কিন্তু করতে পারতো না। কিন্তু এখনকার সমাজে সেই রাজনৈতিক আলাপগুলো কিন্তু করতে পারতেছে। এটা কিন্তু তরুণদের জন্য অনেক বড় ফ্যাসিলিটিস। আমরা বিশ্ববিদ্যালয় থেকে 2010 সাল 9 সাল থেকে যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকছি, সেখান থেকে আপনারা 18 সাল, 20 সাল, 22 সাল, 23 সাল, এই দীর্ঘ 13, 14, 15 বছরের মধ্যে কিন্তু আমরা রাজনৈতিক যে কথাবার্তা, সেই কথাবার্তা কিন্তু 100% বলতে পারিনি। আমরা শুধু তেল মর্দন করে গেছি। আমাদের বড়দের মধ্যে সেই সিম্পলিসিটিটা মানে কাজ করে নাই যে আমরা সরলতার ভঙ্গিতে আমরা কথাগুলো বলবো, বরঞ্চ আমরা রূপকের আশ্রয় নিতাম, কথাগুলো বলতাম, কথাগুলো বলার চেষ্টা করতাম। কিন্তু তরুণদের কিন্তু আজকে সেই পরিস্থিতির শিকার হতে হচ্ছে না। আজকে দেখেন আসিফ মাহমুদ, তারপরে আপনার মাহফুজ আনাম, মাহফুজ আলম, আপনার নাহিদ ইসলাম, এরা যেভাবে নেতৃত্ব দিচ্ছে, এরা যেভাবে কথা বলতে পারতেছে, সেটা কিন্তু বলতে পারতো না। এবং মনে করি তারাও 100% বলতে পারতেছে না। এই যে আসিফ নজরুল স্যার, এই প্রফেসর ডক্টর ইউনূস, তারপরে বিভিন্ন যে উপদেষ্টাগুলো আছে সেগুলো কিন্তু বয়োজ্যেষ্ঠ উপদেষ্টা, এদের সাথে এক কাতারে কাজ করা সত্যিই কঠিন, আমি এটা বিশ্বাস করি। তবুও আমাদের তরুণ প্রজন্ম জেগে উঠবে এই বিষয়গুলোকে কেন্দ্র করে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্ম এই দেশকে বিনির্মাণ করবে এবং সেই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা আমি মনে করি বিএনপির আছে এখানে। কারণ বিএনপি আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় দলটাই হলো বিএনপি। আওয়ামী লীগ যেভাবে বিচ্ছিন্ন হয়েছে, আওয়ামী লীগ যদি এবার কোনোভাবে যদি আগামী 20 বছরের মধ্যেও ক্ষমতার মঞ্চে আসে, ক্ষমতার মঞ্চে আসে বা রাজনৈতিক আবহের মধ্যে আসে, আমি মনে করবো আমাদের যে শিক্ষা দীক্ষা ছিল, আমাদের যে রিসার্চ ছিল, সেগুলো সবই বৃথা। অলরেডি এটা সলিমুল্লাহ খানও বলেছেন, উনি একজন ভালো বিশ্লেষক, আপনারা সকলেই জানেন। সুতরাং তরুণ প্রজন্মের জন্য সামনে অবারিত সুযোগ আছে, তারা অনেক ভালো কিছু করতে পারবে বলে আমরা বিশ্বাস করি এবং তারা দেশকে সঠিক মাত্রায় সঠিক গন্তব্যে নিবে বলে আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ। বর্তমান সরকারের প্রতি আপনার কি ধরনের আহ্বান থাকবে?
এটা খুব দারুণ প্রশ্ন বলছেন যে সরকারের প্রতি কি ধরনের আহ্বান। সরকারের প্রতি আমাদের একটা আহ্বান থাকবে, আপনারা বিপ্লবী চেতনাকে জিয়ে রাখুন। বিপ্লবী চেতনা কেন বলতেছি আমরা? 1969 সালে আপনারা আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, উনি 20 জানুয়ারি উনি শহীদ হলেন। তখন কিন্তু এই পাকিস্তানের যে স্বৈরশাসক আইয়ুব খান, উনি কিন্তু সাধারণ এই একটি মৃত্যুকে কেন্দ্র করে, একটি মানুষের মৃত্যুকে কেন্দ্র, একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই আসাদের মৃত্যুকে কেন্দ্র করে ওনাকে কিন্তু পতন হতে বাধ্য হয়েছিল। একইভাবে আপনারা যদি দেখেন শহীদ ডক্টর শামসুদ্দোহা, উনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনিও কিন্তু এই শহীদ হয়েছিলেন। ওনার মানে শহীদের কারণেও কিন্তু সরকার মানে পতন হয়েছিল। আর 1970 সাল 71 সালের যে ভূমিধ্বস বিজয় আমাদের বাংলাদেশের মানুষ সংগঠিত করলো, সেই সংগঠিত করার পরে আমরা মনে করেছিলাম যে হয়তো এই দেশটা সঠিক পথে সঠিকভাবে চলবে, আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু তা চলেনি। আপনারা জানেন 1974 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে 4 এপ্রিল 7 জন ছাত্র হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। এই অঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী শেখ কামালের অনেক হাত ছিল, আমরা এটা জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে। শেখ মুজিব সেই সমস্ত বিষয়গুলো কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। শেখ কামাল দিনের বেলায় রাতের বেলায় বিভিন্ন ডাকাতি কর্মকাণ্ড করত মতিঝিল এলাকায়। একবার উনি পুলিশের সাথে আহত হয়েছিলেন, সেটা নিয়ে অনেক ধরনের প্রোটোকল শেখ মুজিব নিজেই দিয়ে গেছেন। এর ফলশ্রুতিতেই কিন্তু 1975 সালে শেখ মুজিবের এই যে মানে সিরিয়াসভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এরপরে দেখেন আপনি 1987 সালের যদি আপনি এই শহীদ নূরের কথা বলেন, 3 নভেম্বর উনি মানে শহীদ হয়েছিলেন, সেটার কারণে কিন্তু তার পরবর্তী 3 বছরেই কোনোভাবেই হোসেন মোহাম্মদ এরশাদ সে ট্যাকল করতে পারেনি, যেভাবে হোক তাকে এই জিনিসগুলোকে মোকাবেলা ফেস করতে হয়েছে, যার কারণে তার পতন ঘটেছে। এই একইভাবে 2024 সালে 16 জুলাই আবু সাইদ যেভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হলো, শহীদ হলো, মুগ্ধরা মারা গেল, সেই যে তাদের যে লক্ষ্য ছিল, তাদের যে বিপ্লবী চেতনা ছিল, তারা যে মন্ত্রে দীক্ষিত হয়ে রাজপথে শহীদ হয়েছেন, সেই দীক্ষা যদি আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের দেশের ব্যবস্থার মধ্যে টিকিয়ে রাখতে চাই, তাহলে এই সরকারের অনেক সংস্কার হাতে নিতে হবে। আমরা ইতিমধ্যেই বলেছি বিপ্লব একটি সংস্কারও বটে। সুতরাং আমরা বিশ্বাস করি এই সংস্কারগুলো সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং। আমরা এটা সকলেই জানি যে দেশের পুলিশ প্রশাসনের মধ্যে 2 লক্ষ 2.5 লক্ষ পুলিশের মধ্যে অন্তত 1.5 লক্ষই আছে আওয়ামী রেজিম দ্বারা নিয়ন্ত্রিত এবং আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে। সুতরাং এখানে সংস্কার করা বড় চ্যালেঞ্জ সরকারের জন্য। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে সরকার এই সব কিছু স্বাভাবিক লেভেলে নিয়ে আসা এবং সকলের পক্ষ হয়ে কাজ করা, একটা সুন্দর সমাজ বিনির্মাণ করা, যেই সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, হিন্দু মুসলমান বৌদ্ধ এদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, তাদের মধ্যে যে ভারত প্রীতি, সেই ভারত প্রীতি থাকবে না। ইতিমধ্যে আমাদের হিন্দু সমাজও জেগে উঠছে, তারাও কথা বলতেছে, তাদের সাম্প্রতিক সম্প্রীতির কথা বলতেছে। সুতরাং ভারত অলরেডি মানে 23 মারা খেয়ে গেছে, আমরা এটা বলেছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন চ্যানেলে বলেছি। সুতরাং সরকারের সামনে অনেক বড় চ্যালেঞ্জ আছে। বিশেষ করে যে কথাগুলো বললাম, এই চ্যালেঞ্জগুলো যদি ফেস করতে পারে তাহলে একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন করা সম্ভব, যেই ইলেকশনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট, প্রপার ম্যান্ডেট নিয়ে সরকার আসবে এবং সমস্ত সবকিছু নিয়ন্ত্রণ করবে এবং সবকিছু স্বাভাবিক গতিতে আসবে বলে আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ, আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, এখান থেকে আমার অনেক কিছু শেখার আছে। আমরা সবাই মনোযোগ দিয়ে এগুলো শুনবো এবং পরবর্তী পদক্ষেপের জন্য আমরা সবাই চিন্তাশীল থাকব।
ধন্যবাদ আপনাকে।